কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সঙ্গে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা, পাশাপাশি উত্তরেও চলবে ভারী বর্ষণ। কতদিন চলবে একটানা এই দুর্যোগ, কী জানালো এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর, সে নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। এবং পাশাপাশি আপনারা পশ্চিমবঙ্গ কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রবল। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। পুজোর মুখে স্বস্তির কোনো খবর শোনাতে পারল না আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অক্ষরেখা অঞ্চল তৈরি হয়েছে। আপাতত তার প্রভাব সরাসরি বাংলার উপর পড়ছে না, তবে সক্রিয় আগামী কয়েকদিন ঝড় বৃষ্টিপাত চলবে এই মৌসুমি অক্ষরেখার ফলে। বর্ষা চলছে, যে কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, তাই বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে শুক্রবার ভোরের মধ্যে কলকাতায় ঝড় বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা গতিতে বইতে পারে ঝোড়ো হাওয়া। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতে কম বেশি মাত্রায় বৃষ্টিপাত হবে। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ জেলায়। কলকাতায় আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবারও। সেই দিন দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। আপাতত রাজ্যের উপকূলের আবহাওয়া সংক্রান্ত তেমন কোনো সতর্কবার্তা নেই। পাশাপাশি উত্তরবঙ্গ চলবে একটানা বৃষ্টিপাত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। আলিপুরদুয়ারে হতে পারে ভারী বর্ষণ। শনিবার বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে শুধুমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলার জন্য। রবিবার থেকে উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কবার্তা রয়েছে ওই দিন জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে। তারপর সোমবার থেকে বুধবার পর্যন্ত উত্তরের পাহাড় ঘেঁষা পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলতে পারে।